এই এই চুপ।
আরে আমার বাপ শেষ।
কেসে কি
মুরব্বি বল দেন কোন যা করতাছে?
এই
আরে বলেন না করবো কি আমার বাপের মেসো।
এই এই যে
আব্বা আব্বা উঠো, আমার বাপের মেরে।
এরা জিনিস সব সময় মাথায় রাখবা, তুমি যদি ধরা পড়ো যতই মারুক গা কিন্তু আমার নাম কিন্তু কোবা না।
কিন্তু তোমার সন্দেহ আমি তিবান চুরি করছি, এই জন্য তো এই জন্য তোমার সন্দেহ রাখছে।
এই যে এতক্ষণ একটা কারেক্ট কথা এতক্ষণ একটা কারেক্ট কথা কইছো, তুমিও তো চুরি কইরা নিয়া বিচা বেচা হারো।
কারেক্ট কথা হ্যাঁ
এই হাতের থেকে এই হাতের বিশ্বাস নাই।
আঙ্গু চোরের একটা ধর্ম আছে, মইরা যাবো তো নাম কমু না।
কি তোর বাসে? হ্যাঁ ক ক ক ক ক কেন স্যার?
আমার লগে ওই মনো স্যার।
হ্যাঁ
আমি রাগে মারি তারপরে একলা না হলে
দেন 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 আপনি।
বাবা রে, ওরে বাবা,
আরেকটা করে আরেকটা করে হেডা মার। ও বোম্বল, বোম্বল,
কিনা রে?
এ বোম্বল ঘরে না?
ও ঘরে তো ঘুমাইতাছি।
আরে এত বেলা হয়ে গেছে এখনো ঘুম পারে কি? ডাক দাও, কত তোমার দাদা আইছে? নবাবের পুত্র দেখো যে এখনো ঘুম ছাড়ে না, আতক জাগি দে।
ও দাদা কি
এর মধ্যে ওই যে রাত্রে যে মাল টাল নিয়ে আইলাম ওগুলা তো বাঘ বাজার করলি না।
এই দাদা তুমি কি পাগল?
পাগল না,
রাইতের জিনিস রাইতে বাক করবো, এখন বাক করবো কে?
রাইতের জিনিস রাইতে বাগ করবি।
কোনো দাদা আজকে রাইতে যে চুরি করবার যামু, যাওয়ার আগে ওর না বাঘ সামানা কইরা তোমার দিক তুমি নিবে, আমার দিক আমি নিমু, নিয়া তারপর চুরি করবার যামু।
হ্যাঁ
যাও যাও যাও।
ও মানে আজকে যে আনবি ওইটা দুইজনে একবার সমান করে বাগ করলে তারপরে আবার পরে।
দরকার হলে দুই দিন দুই দিন কোথায় একসাথে বাক করব।
কিন্তু এই যে একটা জিনিস সবসময় মাথায় রাখবা, তুমি যদি ধরা পড়ো যতই মারুক গা কিন্তু আমার নাম কিন্তু কোবা না। আর আমি যদি ধরা পড়ি মায়ের খাইতে খাইতে প্রয়োজন মরে যাম গা, তাও তোমার নাম কম না।
দাদা তুমি কি পাগল হইছাও? মারতে মারতে মাইরি চালাবো, তাও তোমার নাম কমু না।
হ্যাঁ
চোর, চোরের একটা বংশ, চোরের একটা গৌরব রাখতে হবে।
হ্যাঁ এটা নীতি। হ্যাঁ হ্যাঁ
যাও যাও যাও।
এই যে হলো কি কইতাছি, তুমি রাত্রে চুরি করে আনছো, হের বাগেটা হেরে দিয়ে দিবা, আমগো ঘরে রাখতে কোনো লাভ আছে?
কি এই এই তুমি মহিলা মানুষ এত বেশি বুঝো কেন? হ্যাঁ
বেশি বুঝি কি? হেও তো কষ্ট করছে, তোমার লোক কষ্ট কি করে নাই?
আরে কষ্ট করছে, আমি কি কোনো সময় কইছি যে তার ভাগ দিব না?
তাহলে ঘরে রাখতে লাভ কি? দিয়া দিবা, হের হে যা মন চায় তাই করুক।
এটা কিন্তু ঠিক কথা কইছো।
আরে মহিলা মানুষ তুমি তো বুঝবা না, এখন যে বাঘ সামানা করবার কেন মু, এই রাস্তা একটা লোক যাবার নেই যদি দেখে তাহলে গণপিটানি দিব শালা।
হ্যাঁ ওটাও ঠিক আছে। এই যে শোনো, আজকে যে রাইতে যাবা, কোনো ঠাই ঠিকানা কি করছো? কোন দেশে যাবা আজকে?
আজকে আছে ওই যে গপ্পের বাজার আছে না, গপ্পের বাজারের পূব মুড়া ওই পেতে যাও।
হ্যাঁ
এই যে শুনো, গপ্পের বাজার একটা স্বর্ণকারের দোকান আছে, ওই দোকানটা যদি লুট করা হারো তাইলে আমি তো এককালে মনে করো ধন্য আর ধন্য।
কি আহারে আমার সোনার বউ রে, এর জন্য তো মানুষে কয় যে চোরের বউ সুন্নি হয়।
এই চুপ থাও তুমি। তুমি যদি ওই স্বর্ণ আনিয়ে দেয় হারো আমারে, আমি তোমার লাগে জীবনও খারাপ ব্যবহার করবো না, খালি চুমা দিমু আর চুমাই দিমু।
শুনে কয় কি দাদার সামনে
আচ্ছা কই যা,
আরে দাদার সামনে এই কথা কম যায়, দাদার সামনে কমলো তাহলে কার সামনে কমু?
যাচ্ছে যাচ্ছে যাও,
আচ্ছা আচ্ছা যাইতাছি, সময় মতো বাইরে এসে আবার পারস তো ঘুমা হোক। আচ্ছা তুই চৈতন ভাবলে যে এই যে নাতি বউ ডাক দা দিও।
আরে যাও যাও যাও।
হ্যাঁ এই যে যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চিন্তা করেন না। এই যে শুনো, লও কতক্ষণ হইয়া থাই।
আরে শুনো, এই যে কাঁচা ঘুমের মধ্যে ডাক দিছে না, মাথাটা ঝিমঝিম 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 করতেছে। এক কাম করি, আমি বাজারে যাইয়া পররা করে একটা চা খেয়ে আই. যাও তুমি ঘুমাও যাও।
আচ্ছা ঠিক আছে তাইলে। ঘুমামু কি, রান্না বাড়া লাগবো না, বেলা তো অনেক হইছে, আমি রান্না বাড়া রেডি করতাছি।
তাহলে রান্ধো রান্ধো যা।
আচ্ছা তাড়াতাড়ি আইও কিন্তু কইলাম।
হায় হায়, কিবা কইরা চুরাইলো, কোন দিক দিয়া চুরাইলো? হারা রাত চেতন রইলাম, আজানের পরে একটুকা চোখটা লাগছে না, আগে চুরি কইরা নিছে তাও তো বুঝতাছি না। আমার যে বানর আছে মরার মতো পইরা ঘুমায়, পাশে বউ মানুষে নিয়াই গেল না থইয়াই গেল, তাও তার চোখে পড়ে না, খালি ঘুম পারে ঘুম পারে ঘুম পারে। খায়া যে সন্ধ্যা রাইতে হয় তার আর কোনো সারা শব্দ নাই। শালার মানুষ তো একবার মুত পারও বাইরায়, বানরে মুত পারও বাইরায় না। আমার টেহা পয়সা সোনা দানা ব্যাকে নিয়ে গেছে গা। দুঃখে শিক্ষাইরা হয়ে একবার মনে চায় যে গলার মধ্যে দড়িতে মইরা থাকি। এই বানরের সংসার করা থেকে না করা অনেক ভালো।
কারে বানর কও?
কে আনতে রে, আনতে বুঝতাছেন না কারে বানর কই?
ও না, কিসের নিকে তো বানর বানর কইতাছাও?
এই যে সন্ধ্যা রাতে গলার মধ্যে কতুরি বাদ দিয়া যে ঘুমায়, এই যে খাড়ে যায় এখন আর কি একটা বার উঠেন।
হ্যাঁ
আমরা যদি রাইতে গলাস কি মলাস কিও দেন বাইরে বাইরে, তাহলে কি চুরে আমার বাড়িতে এত বড় কাহিনীটা করা হারে?
না সবই শোনো
সোনার জিনিস গুনা আমার নিচে, টেহা গুনা আমার নিচে, অন্তর আমার ফাটতাছে, তোমার তো ফাটবো না।
শোনো, তোমার আমি কথাটা কই, তুমি জানো যে আমার হাই প্রেশার, আমি রাইতে ঘুমের বড়ি খাইয়া ঘুমাইয়া থাকি, তুমি তো সারা রাত চেতন থাকো, তাহলে চোর ঢুকলো কিবা করে করে?
আমি তো সেই কথাই কইতাছি না, সন্ধ্যা রাইতে খাড়ের নিচে ঢুকে আসাল কেডা জানে?
হ্যাঁ
সন্ধ্যা রাইতে খাড়ের নিচে। ওই ভালো কথা, আমি তো কালকে আগে ঘুমাইছি, আমি তো আগে ঘুমাইছি, তুমি তো পরে ঘুরছো, দরজা তো খোলা রাখো নাই।
কি? হ্যাঁ ওই তো, আরে আমি দরজা খোলা রাখুন কে, আমি তো ঘুমের ট্যাবলেট খাইয়া ঘুমাইয়া পড়ছি, কিন্তু এই সর্বনাশটা কেরা করলো?
কেডার করবো? তোমার মনে হইতাছে যে আমার বোন জামাই চুরি করছে, আর নাহলে আমি ব্যাগ চুরি করে দিয়া দিছি, তাই না?
না তোমার বোনের,
এটাই তো তোমার মনে মনে গাইতাছে।
হলো আমার মনে মনে কয় না যে তোমার বোনের জামাই চুরি করতেছে, কিন্তু তোমার সন্দেহ আমি তিবান চুরি করছি, এই জন্য তো এই জন্য তোমার সন্দেহ লাগছে।
এই যে এতক্ষণ একটা কারেক্ট কথা কইছো, এতক্ষণ একটা কারেক্ট কথা কইছো, তুমিও তো চুরি কইরা নিয়ে বিচা বেচা হারো, এই হাতের থেকে এই হাতের বিশ্বাস নাই, কিবা কইরা বিশ্বাস করি তোমারে?
কারেক্ট কথা কই। হ,
আগে তো চাইলো নিয়ে বেচা বিড়ি কিনা খাইছে।
আমি যদি এখন কই এই কথা যে তুমি কি চুরি করে তোমার বাপের বাড়ি দিছাও,
গলার মধ্যে টিভিতে তোর মুখ কই বানর, তুই কই বেশ কম কথা কইতাছিস বানর, এতক্ষণ কই কিছু কই নাই।
হ্যাঁ এখন গলার মধ্যে টিভি যাবো, তুমি তো আমার কইলা তা তো আমি গলার মধ্যে টিভি দিলাম না।
হ্যাঁ আমি এত কথা বুঝি না, তোমার কোন লাং বাতারে চুরি করছে, চুর আমারে ধইরা দিবা।
ইসিরে, এ নিয়ে রাগারাগি করে কেউ, আমি তো চিন্তা করে গেছি গা, আমার এই যে পঞ্চাশ হাজার টাকা এই যে চোরে যে চুরি করে নিয়ে গেল, তোমার স্বর্ণ নিচে ওনার চিন্তা আমি করি না।
হ্যাঁ ওটা তো করবাই না।
আমার পঞ্চাশ হাজার টাকা তো এই চোরে নিয়ে গেছে, আর আমার উপায় কি?
আমার যে স্বর্ণের সেট নিল, কানের টা নিল, চুরি নিল, আংটি নিল, গোপনে চুরি কইরা আমি পঁচিশ হাজার টাকা থইছিলাম, হেডিও নিয়ে গেছে গা। আমি তো হে দুঃখ ভুলা হাতাছি না, বাবা তুই তুই কবি আমার পঞ্চাশ হাজার টাকা নিছে।
এই
চুরের লগে বান দুলাভাই পাত্তাই লেগে বান চুরের গড়াই না জায়গা দিছিলি, তাই না? শিয়ারের ব্যবসা করো।
আরে চোর, চোর আমার দুলাভাই না, চোর আমার কোনো আত্মীয় না, কিন্তু আমাকে এই সর্বনাশটা কোন চোরে করলো আমি সেই চিন্তা করতেছি না।
হেটা যদি নিজের চোখে দেখতাম তাহলে কি চুরের ঠ্যাং নিয়ে যায় হাত ঠ্যাং হুদারা কাইটা রাইকা দিতাম।
আচ্ছা রাগারাগি করো না, চোর একদিন না একদিন তোরা পড়বো, এই দিনকার চোরের বিচার আমি করবো মনে রাখো।
হ্যাঁ চুর একদিন না একদিন ধরা পড়বো, জিনিস নিয়ে হারায়া হারায়া কোনটা লাভ আছে? যখন চুর ধরবা তখন চুরের কাছে কিছুই থাকবে না, চুরের এই দেহটা ছাড়া।
শোনো, আমি এখন বাজারে যাই, এই উলাউলিতে দরকার নাই গা, আমি বাজারে যাই, বাজারে যাই কিছু বাজার টাজার করে নেই। এনে আর কি চিন্তা করবো, একটা পয়সাও নাই গা, বাহির করে কিছু হদাই করে নিয়ে আই.
নিজে বাঁচি না নিজের চিন্তায় চুর ধরা বাদ দিয়ে হ্যাঁ বাজার করবার যাইতাছে। আমার বাজারের দরকার নাই, আমার চুর ধরে জিনিস আগে বাইর করে দিবা। আমি ওই ওই যে ওই পাড়া কবিরাজ আছে না, হ্যাঁ কাছে আগে আয়না পড়া আমি দেখে আহি।
হ্যাঁ তো দেখছা দেখছা, ওর বাপ মতো মনে হয় যে আমি বা চোরের দালাল, আমি চোর পালি, এই চোর আমার ধরে দাঁড়াবো। ও আমারে কয়ে এই কথা কয়ে থিয়াছা। আমি বাজারে যাইতাছি, বাজারে যাইয়া নই দুই চারটা মাসের আগে কথাবার্তি কয়ে নই, দেখি যে আমার কাছে চুরি করলো কেরা, আমি সেইটা দেখবো।
কিরে ভাই আজকে মন খারাপ কে? এই দাদার তিনটা চা চাইছি কোন সময় এত দেরি হয় কে?
কি রে কই ভাই, এই যে দেশে শিংকানা চোর নামছে নাই মানে আমার এমন সর্বনাশ করছে, সোজা কথা মাথায় বাড়ি দিছে।
হুম, কি মাথায় বাড়ি দিছে?
ভাই জমি রাখবার লিগা পঞ্চাশ হাজার টাকা রাখছিলাম ঘরে, আর আমার বউরে সাত ভরি সোনার গয়না বানিয়ে দিছি, আরো কাঁসা পিতল যা আছে কাপড় চোপড় তাতে সাথে থেকে আট লক্ষ টাকার মাল আমার ঘরে থেকে আরে বাইরে আইতে চুরি হয়েছে।
হুম,
তাহলে মনটা কিবা করে ভালো থাকে তাই ক ভাই।
দেখছা দেখছা শালা কি মিছা কথা বলে নিছে। শালায় কয় যে পঞ্চাশ হাজার টাকা নিছে, এক ভরি স্বর্ণ নিছে। হ্যাঁ, মিছা টাকার জায়গা পাও না। হ্যাঁ, সাত আট লাখের জিনিস হারাইছে। হাই রে হাই রে, শালারা যে কি মিছা কথা কইছে কয়।
এত বড় সর্বনাশ হইছে, এই চুরিটা কোন লোকেরা এলাকায়?
তুমি তো ভাই একটা আহাম্মকি একটা কথা কইলা যে এই চুরিটা কেরা করলো। আমি যদি জানতাম যে এই চোরে চুরি করতে, আমি তো এই চোরের যে ধরতাম তার নামে মামলা দিতাম তা না।
এই নায়ক ভাই, তোর এটা ধরাই নাকবো, না ধরলে কোনো উপায় নাই আমাকে। খালি চুরি করে না, খালি চুরি করে না।
ভাই রে, চোরটা যে ধরমু আমি তো জানি না যে কেরা চুরি করছে। এত বড় চোর ভাই রে, আমার সাথে থেকে আট লক্ষ টাকার জিনিস ঘরে দিয়ে চুরি হয়ে গেছে, কারণ আমি কি করে ঠিক থাকি?
হ্যাঁ শুনেন, মিছা কথা কইন কে? মিছা কথা কইন কে?
কথা
বুইড়া গেছেন এখন মিছা কথা বাদ দেন নাই কে?
কে?
আপনি সাত আট লাখের জিনিস চুরি হয়েছে।
এই ভাই, আমার সাত আট লক্ষ টাকার মাল হারানি গেছে আমার ঘরে চুরি হইয়া, আর আপনি কেরাম নেই গিয়া কুত্তি বেড়ে কথা কইতাছেন।
আমি যে মেনে হে হই গে, মিছা কথা একটু কম কম কইন, বয়স হয়েছে একটু মিছা কথা কম কইন, বুঝছেন? এবার সাত আট লাখের জিনিস হারাইছে, কি হারাইছে আমি জানি না।
কি হারাইছে?
হ্যাঁ শুনেন, আপনার ঘরে তেরোশো টাকা আসাল আর হলো আধা ভরির একটা এই রূপার চেন আসাল, আর কয়টা ওইটা মাইডা পাতিল নিছি।
আপনি কি করে জানেন?
আর আপনি কোনে যে সাত আট লাখের জিনিস গেছে, পঞ্চাশ হাজার টাকা হারাইছে, হেন্দিকে তো চুরি করে বাজার দিতেছে।
কি তার মানে তুই তুই চোর? ওই ওই হালার হালার,
এই এই
আই
মারেন কে? মারেন কে?
আমার ঘরে ঠিক আছে এই আড়াইছে, তুই জানলি বের, তুই তুই তো চুরি করছা।
হ্যাঁ করছি।
হ্যাঁ তুই করছা না? আমার বাড়িতে তুই চুরি করছা, তোর নাগার কেনা আসল ক, তোর নাগার কেনা আসল ক।
কেরা? হ্যাঁ, এই যে শুনেন, আঙ্গুর চোরের একটা ধর্ম আছে, ময়রা জমু তো নাম কমু না।
কবি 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 কি তোর বাসে? হ্যাঁ ক ক ক ক কেনা আসল?
আমার লগে ওই মনো আসাল
হ্যাঁ মনু স্যার, আর ঠিক আছে, নো মনুর বাড়িতে। আর একটা কথা কই, মনুর বাড়িতে যে যামু, তুই যাইয়া সুন্দর কইরা মনুরের ডাক দিবি, মনু ঘরে দিয়া বাইরে যাবো, তারপরে আমরা ছোট মন কত কথা তা যদি না করতে
মন থাকবো।
রাত্রে ঘুম পাড়ায় নাকি? ওই চাউড়ের বউ, চাউড়ের বউ।
নো নো।
এই তো ভালো আছি।
আয়া বললাম আমরা ফোন দিয়ে আমরা বিরক্ত করলাম না।
তাহলে ফোন দে কই আবা না দেখ আইসা ভালো হইছে।
আব্বা তোমার দেখ পারাইছে, আবার ফোন
লাগে। তুমি এত হুগাই সুগাই খাও না তুমি কিছু?
আরে আমার শরীরের যত্নটা করে কেন মা? তুই বিয়া যাওয়ার পর আমার আমি তো একা।
তে আপনি আমারে কইেন আপনি একা থাকেন কে? আপনি একা থাকেন কে? আপনি ফোন দিয়ে আমাকে কইবেন জামাই বাবা যে আমাকে গেদিরে নিয়ে আমাকে বেতে থাকো, আমি দুই মাস তিন মাস করে আপনি বেতে থাকবো।
এই যে না কই যা হইটাই ভালো, আর তারপরে উবান কই কি করে তোমার তো সংসার আছে।
না এটা ঠিক কইছেন, আমাকে সংসারও কয়া চলে, ওটা একটা পুতুল খেলাও কয়া চলে।
আচ্ছা বাজান ব্যাগ থো ধর নাও।
আচ্ছা করে আবার রান্না বাড়ি আছে কি?
আচ্ছা
আরে হাবারে খেতে লাগছে। আপনার মেয়েরে কইলাম যে দুইটা পরোটা বানা, আমি খাইয়া যাই।
এই যে দেখো I I খাওয়া খাওয়া শুরু করে দিছে। আইসি একটু জিরিয়ে নেই, আর আব্বাই কি তোমার নাকি রাইন্দা ধুয়ে দিছে? আমরা কি ফোন দিয়েছি? এখন আইসো আমি রাইন্দা তোমার খাওয়াবো।
কে আবার আবার সকালে রান্না খাননি এমনি?
আমি এক সাইডটা খাইছি, আমি এখন বাজার করে আইনা দিই, তারপর আমার মেয়ের রাইন্দা তোমার সাইডটা খাওয়াবো নি বাজার।
ঠিক আছে আব্বা, তুমি যা বাজার নিয়ে হোগা, বড় একটা মাথা দেখা মাছ আনবা।
আব্বা আপনি বাজারে যাওয়ার আগে আপনার কাছে আমার নালিশ আছে, আপনার কাছে আমার নালিশ আছে, নালিশটা আপনার মেয়ের প্রতি আপনি বিচারটা করবেন, তো না করেন আমি সংসার করব না।
কি কও?
কিসে
আপনার মেয়ের আমি গত মাসে কইলাম যে আব্বা একা থাকে, আঙ্গ মা বাবা একা থাকে, তাহলে আঙ্গাটা বাচ্চা নিয়ে হেরা খেলাধুলা করবো। এই মাসে টাকাটা করলাম নিল না, আপনি এটা বিচার করতেন।
ওইটা বিচার করবো কিন্তু।
এই দেখো কি এর মধ্যে কি করবেন? আব্বা কাছে বিচার দেয় কেউ?
তো বিচার না তারপর বাচ্চা নিবার কই নেস না যে
হেই কি এখন কোন সময় নাকি? হ্যাঁ আইসি একটু জিরিয়ে নেই।
আচ্ছা
যে টাকাটা আমি পায়ে পর্যন্ত ধরলাম আব্বা যে এই মাসে নাও এই মাসে না, ভাই না আমার শরীর নষ্ট হবে কোন আব্বা?
আচ্ছা বাজান, ওরা রাগারাগি করে না, আল্লাহ দয়া করলে একবার হাই বই।
আইবো হে বাচ্চাটা নিয়ে না গো, আইবো আর চিন্তা তো পরে।
নিজের তো মুরাদ নেই গে মেনশনের দোষে। হ্যাঁ আমার হইলেছে, তোমার নিগেই তো হয় না, আমার তো কোনো দোষ নাই গা।
আ বাজান ঘরে যাও।
আপনার মেয়ে যে উল্টা পাল্টা কথা কয় আব্বা, এটা খুব রাগ উঠে আমার, একবার রাগ উঠে।
আচ্ছা তুমি ঘরে যাও, আমি বাজার যাই, বাজার করে নিয়ে
শোনেন আপনি এখন রোদের মধ্যে বাজার জানাবো না, যা আছে তাই খামো, আপনি ফ্রিজ থেকে মাংস বাই করে দেন, যান যান।
ফিরিস থেকে মাংস পাই করবেন, তারপরে তো কাঁচা বাজার টাজার কিছু নিয়ে আই.
এখন আইনের নামে বিকালে আইনের নামে শরীর ভালো না, আপনি রোদে যাবেন কি? আপনি বেঁচে থাকেন, আপনি এই করেন টিহা দেন আমার সাথে, আমি নিয়ে আসি।
এই ঘরে হও।
তুমি যাবা বাজারে?
হ্যাঁ করে নিয়ে যান, আমার সাথে পকেটটা একটু খালি তা বা হুড়ুত করে আয় পড়ছি না,
আচ্ছা ঠিক আছে, আমি ঘরে করতে নিয়ে আই.
কয়টা নিয়ে যান। মনে হয় যে বাজার যাবো আব্বা টেহা দিলে।
এই এই তোমার বড় তো বলতে কিছু নাই গা। হ্যাঁ তুমি আমার বাপের কাছে দেয়া যাও গেলি গা, খাওয়ার লাগবো তোমার পকেট থেকে টেহাই না, তারপর বাজার করে শ্বশুর বাড়ি আনন্দ করে তারপর খাও।
হ্যাঁ খাও না পড়া
বাজার দিছি যে দিছি, যদি না যাই পারে ওই যে নুরুর দোকানে করে আমার কথা কইয়া আরো নিয়ে আবা।
কয়টা দিলেন? তাহলে এইটি পকেটে থেকে আমি নুরুর দোকান থেকে।
হ্যাঁ
আব্বা আব্বা এখন বাজারে দেখি দোকান খোলাই পাবো না না পাবো, কারণ যে গ্যাঞ্জাম বাজারে আমি দেখলাম, গ্যাঞ্জামের মধ্যে বাজারে চাই চলে এটা চুর ধরে এমন মারা মারতাছে একবারে পেটি হালাইছে, বুঝছেন কি না গো?
কি কেন
আবারে কয় না কি বাজারে
আব্বা গো দেখছি আব্বা কি মাইরি না মারলো। এই যে তোমার বাজারে যাওয়া লাগবো না।
চোরটা দেখতে কি একবারে মোড়া কাটা।
মুলাটা যা গাইবা গুইটা গুলগাল চেহারা, বুঝছেন? এটা বম্বল বম্বল সাইজ।
তাহলে যাই বাজার, আমি বাজারে, আপনি থাকেন বেঁচে থাকেন।
আচ্ছা যাও আপা, তোমার আবার কি হলো?
আপনি আবার শরীরের সমস্যা নাকি? আপনি আবার কাফা ধরলেন কে?
না ওই কি জানি কইলা তো, মারামারির কথা শুনলি আমি ডরাই।
মারামারির কথা না, ডরাইছেন ডরাইছেন। একটা বেড়া এই কেই নাড়াই বাকরে সেপ দেওয়া করে মুইছে মাথাটাই না কামড় করে মারলো না, আরে কান খেয়ে খেলে বাবা করলো।
এই যে তুমি যাও, আবার তোমার আবার মারা লাগে তো।
আচ্ছা
অনেক ঠান্ডা কি চান মুখে?
আবার কি এটা নিয়ে আইসক্রিম নিয়ে কোন আইসক্রিম?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে আপা গেলাম আমি।
এই যে বাজান শুন শুন, এই যে মাত আছে যে চোর দিকে আর কে নাম কইছে না?
কোন না সুরে ওই নাম কোন নাম কয় না, কিন্তু এর নাম কি জানি কইলো, হে নামটা তো আমি আজকে আজকে গাড়ির সামনে শোনা আনলাম না। হেরে আবার উষা করে ধরে হে চুরের বাড়ি বলে নিয়ে গেছে দেখলাম।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরে তাহলে আই বাজার না, থাকেন বেঁচে থাকেন।
আচ্ছা আচ্ছা যাও। জামাই যেভাবে কইলো তাতে মস্ত মনে হয় মস্তফা, মস্তফা কি ধরা পড়ছে না? ধরা পড়লে তো মস্তফার নাম কর কথা না, ওরা তো কথাই আছে যে মইরা যাবি তার নাম কবি নাকি? না নাম কয় নাই। যাই আমি ঘরে যাই।
I I I রাখ আই রাখ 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 I I কোন বাড়ি ক ক ক
ও ও বাবা বাবা গো,
ক কোন বাড়ি কোন বাড়ি ক ওঠ ওঠ
বাবা
ওঠ ওঠ।
আ আ বাবা বাবা
খারাপ খারাপ চুরি করতে না, চুরি করতে।
ও বাবা মারা হারে ওরে বাবা গো, বাবা রে, ও বাবা, ও বাবা গো, এই যে ভাই, ভাই ভাই কোথায় কোথায়?
হ্যাঁ
ওই যে ওই ওই বাড়ি, ওই বাড়ি, হ্যাঁ
এইবারই না, এই দেখুন আইগা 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 তোর যে কথা কই, এই যে এইটা হলো বাড়ি না, এই বাড়িতে যাইয়া সুন্দর কইরা ওই চোরের ডাক দিবি, ও জানি বোঝে না যে তুই মার খাইছার, সুন্দর কইরা ডাক দিয়া ঘরে থেকে বাইর করবি, আমরা পিছে পিছে যাইতাছি।
কোন এই বাড়ি
তা যদি না করস তাহলে কিন্তু তরে বাঁশ ডলা করে তোর হাত পা যা আছে ফাঁকি করে ফেলাই দিমু।
ভাই আর বাইরে না, জীবনে শিক্ষা হয়ে গেছে গা।
আর আমরা আচ্ছা যা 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 ভালো করে যা, খারাপ সোজা সোজা যা সোজা ও সোজা ও।
আচ্ছা মন রাখো, খারাপ সোজা না।
এখন আমরা ওর পিছনে পিছনে যাবো, ওই চোরটা যখন ডাইকা ঘরে থেকে বাইর করবো, থাপড়াতে একবারে ধরে কাজকে ফালাইয়ে মায়ের আরম্ভ করবো, বুঝছস কি?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা সব বেড়া।
দাদা দাদা, ও দাদা,
মোস্তফা
হ্যাঁ দাদা আমি
তোর এই অবস্থা কেন?
কে ভালো তো, আমার অবস্থা ভালো।
শুনলাম বাজারে বলে একটা চোর ধরছে, সেই রকম মারা মারতাছে।
ও দাদা, চোর ধরা পড়ছে, সেই রকম মারা মারছে, চারের কাম হাইরা হালাইছে।
হে চোর আবার কোনটা?
আমি কি তো
তুই তুই আবার আমার নাম তো কস নাই।
হ আরে দাদা তোমার নাম কুমনা মানে যেভাবে মারছে আর দুইটা বাড়ি যদি দিত আমার মরা বাপের নামও কই হারাইতাম।
তুই আমার নামটাও কইছে?
কইছি দাদা আর কমুই না বানকে, ওই শালার গেরস্তরা এত খারাপের খারাপ। আমরা কি করছি তেরোশো টাকা চুরি করছি, আর রূপার আধা ভরির সেট নিছি না। ওই শালায় গপ্প করে কইতাছে আমার দশ বারো লাখ টাকার জিনিস নিছে। আমার রাগ উঠে গেছে গা, রাগ করে কইছি এই মিয়া আপনি মিছা তখন কে?
কইছে কইছে তোর রাগ উঠে না বুকে। হাই হাই কি বাবু কইছে
চোরের একটা ধর্ম আছে না, আমার মধ্যে তো ক আছে যে চোরেরা কোনদিন মিছা তখন দেবো না।
বাইসা যাইছস এটাই ভালো।
হ পাইছে পাইছি, একলাই নাই তো অগরে নিয়ে আইছি।
কাগজ নিয়ে।
এই যে ভাই আপনারা আহেন।
হ্যাঁ, এই, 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 এই,
এই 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 কিসে এই এই আমার বাপের মারেন কে?
এই, রাখ, এই, রাখ।
এই এই আমার আমার বাপের মারতেছেন
আরে রাখ। ওইটা কি
আমার বাপের আপনারা মারতেছেন কে?
তোমার বাপের মাথাতে কিসের নিগা?
আব্বা উঠেন।
আব্বা
ওমা আব্বা আব্বা, ওই যে এই যে এই যে এই শালা চোরের বাজার গেল, এই চোরের মারলো। মুরব্বি আমরা তো মারলেন বাজারে, এই চোর আবার বেতন আছে।
কি এই তো এই চোরের বাসি।
মুরব্বি এই যে হরে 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 মুরব্বি, আমরা তো চোর ধরছেন, আপনারা তিন চার জন মারলেন।
হ্যাঁ, মারেন মারেন। হ্যাঁ ধরছি।
মুরব্বি আমার এলাকায় চুরি মুরি হয় না, আমরা চোরও মারাই না, বেতারেন আমি কয়টা মার দিব চোর।
ভাই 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 ভাই
আচ্ছা ঠিক আছে, দেন
হ্যাঁ
শুনেন শুনেন ভাই, চোর তো ভাই আমি একলা না।
ইচ্ছা মতো দেন,
আপনি আগে মারেন, তারপরে একলা না হলে
মারো মারো সরো।
দেন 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 আপনি।
ওরে বাবা, বাবা গো, বাবা।
বাবা রে, ওরে বাবা, বাবা।
আরেকটা করা, আরেকটা করা, হেডা মারবো, আরেকটা করা।
এই যে এই যে
এই দেখ, এই যে মারেন মারেন।
মারেন না।
এই যে এই কেমন কথা করেন, মিছা কথা কোন কি? হ্যাঁ মিছা কথা কোন না, কথা না।
আমার হসুর চুর হবো, মাথা নষ্ট নেই।
এটা আমার আব্বা, আমার আব্বা শুরু করতে।
হ্যাঁ এই আপনি, এইটা আপনার শ্বশুর, আপনি তাহলে হইলো চোরের মেয়ের জামাই।
শ্বশুর জি কথা বলে কেন মুরব্বি?
হ্যাঁ
আমরা কেন চুর কারে চুর কর, এটা ভদ্রলোক মনুষ্য গো।
এই যে শোনেন, আচ্ছা শোনেন, ওই চোর আমার বাড়িতে চুরি করছে,
এটা আমার বাপ, বুঝেন নাই?
হ্যাঁ
বাজারে নিজে মুখে স্বীকার করছে, আর তোর নগে কেরা কেরা ছিল এই লোকের নাম কইছে।
হ্যাঁ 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 হ্যাঁ। কিরে ভাই
ক সত্য কথা ক।
আমি মিছা তো কম না ভাই, না ফাঁসাই নাই তো।
তুই হালার বউ আমার হসুরে ফাঁসাইছ কে? আমার হসুরকে চুরি করে।
এই
এই যে আমার কাছে দাও, আমার বাপের নামে মিছা কথা।
ওরে
আরে রাহেন রাহেন রাহেন,
এই ছাড়েন, এই
এই শুনেন, সত্যি কথা কই, সত্যি কথা
এই যাও।
হাসা কথা কোন, হাসা কথা কোন, আমার বাপের নামে মিছা কথা না?
কই, শুনেন শুনেন।
এই তুমি চুপ করো, তুমি চুপ করো।
আমি হইলাম ছোট চোর, এ হলো বড় চোর। এই কি আমার চুরি শিখাইছে আমার ওস্তাদ।
হ্যাঁ আব্বা, আপনি কি হাসাই চুরি করছেন? আমার কল রাগ উঠে গেছে কোন দেখি।
বা হাসা কথা কো, তুমি হাসাইছো?
হ্যাঁ
আরে বাবা চুরি করছি।
আপনি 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 চোর।
হাই হাই,
হুম
সারা কইছি আমার মারো কে?
ভাই ভাই
আরে আপনি এই এই
মুরবি আমারে ফিরে না হরেন আপনি, মুরবি আপনি হরেন স্যার হন এই আমারও বাজারে
হ্যাঁ
ব্যাগ নিয়ে আইছি।
বাচ্চা, তোরের বাচ্চা, তোর মেয়ে বিয়ে করছি আমি কি? হ্যাঁ বাবা
আমার বাপের মারো না, ব্যাগ
এই তুমি চুপ করো,
দেখ
নিতাছি।
তুমি চুপ করো।
এনে খারাপ, সামনে খারাপ। তোর আমি সংসার করছি কয়দিন তোরে? কয়দিন সংসার করছি?
এক বছর হইছে।
এক বছরে। তোরে আমি গত মাসে বাচ্চা নিবার কাছে নেশ নাই, চুরের বুদ্ধি হচ্ছিলি তুই। আব্বা এই যে ব্যাগ নেন, আপনার মেয়ে আছে নেন, আমার মেয়ে নিয়ে আমি সংসার করলাম না, কিন্তু যাওয়ার আগে চুরের দুটা বাড়ি দিলাম। মোর বিয়া করুন কি?
এই যে এই যে আমার বাপের মাইরেন না, আমার বাপের মাইরেন না।
না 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 না, ইচ্ছা মতো দাও, ইচ্ছা মতো দাও, ইচ্ছা।
এই যে এই যে এই যে এই যে আমার মা
খালি তোর পাশা মতন হক হক হক।
এই এই তুমি সরো সরো সরো।
মারা যাও।
বড় হলো আমরা এই তারিখে আইপিএল খেলা দেখতেছেন না? ওই যে ইন্ডিয়া, হ্যাঁ, ওই যে ধোনি দুটা বাড়ি দিছেন না ছক্কা।
হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ দিছাল।
এই যে এই যে আমার বাপের মাইরেন না।
এই এই চুপ।
আরে আমার বাপ শেষ।
কেসে কি?
মুরব্বি বল দেন কোন যে ঘুরতাছে।
এই
আরে বলেন না করবো কি, আমার বাপের মারছো।
বল
এই এই যে বল।
আব্বা আব্বা উঠো, আমার বাপের মেরে লাইছে রে।
এই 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 চোরের বউ, এই।
ওস্তাদ ওস্তাদ ওস্তাদ, এই মায়ের খাওয়ার চেয়ে চুরির ব্যবসা বাদ দা দেই।
ক সত্য করে ক, এলাকায় কি আরো চুরি করবি?
না।
মনে জানি তাকে।